ময়মনসিংহে হাজারো নেতাকর্মীর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে অনুষ্ঠিত হয়েছে অরাজনৈতিক আন্দোলন হেযবুত তওহীদের কর্মী সম্মেলন। শনিবার সকাল ১০টায় জেলা শহরের তারেক স্মৃতি অডিটোরিয়ামে দিনব্যাপী এই সম্মেলনের আয়োজন করা হয়। ময়মনসিংহ বিভাগীয় হেযবুত তওহীদের সভাপতি এনামুল হক বাপ্পার সভাপতিত্বে এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হেযবুত তওহীদের সর্বোচ্চ নেতা ইমাম Hossain Mohammad Salim. সকাল ৮টা থেকেই সম্মেলন স্থলে আসতে থাকেন নেতাকর্মীরা। এক পর্যায়ে অনুষ্ঠান স্থল কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে। প্রধান অতিথি অনুষ্ঠানে পৌঁছুলে তাকে ফুল দিয়ে বরণ করে নেন স্থানীয় নেতৃবৃন্দ। এ সময় প্রধান অতিথির বক্তব্যে হেযবুত তওহীদের ইমাম জাতীয় ও আন্তর্জাতিক অঙ্গনে চলমান নানা সংকটের কথা তুলে ধরেন। আলোচনার বড় অংশ জুড়ে ছিল বিশ্বের বিভিন্ন প্রান্তে মুসলিমদের উপর চলমান নিপীড়নের কথা। সাম্রাজ্যবাদী শক্তিগুলোর আগ্রাসনে কিভাবে একটার পর একটা মুসলিম রাষ্ট্র ধ্বংস হয়ে যাচ্ছে তা উঠে আসে প্রধান অতিথির আলোচনায়। এ সময় তিনি আশঙ্কা প্রকাশ করে বলেন, বাংলাদেশকেও একই পরিস্থিতির দিকে ঠেলে দেবার ষড়যন্ত্র চলছে। তিনি এই ষড়যন্ত্রের বিরুদ্ধে সবাইকে সোচ্চার হওয়ার আহ্বান জানান।
এখন যে সংকট সৃষ্টি হয়েছে, সাধারণ মানুষ আপনারা হয়তো অনেকে জানেন না, জাতিসংঘ প্রস্তাব দিয়েছে মিয়ানমারে মানবিক সাহায্য দেওয়ার জন্য করিডোর দেওয়া হবে। এটার নাম দিয়েছে হিউম্যানিটেরিয়ান প্যাসেজ, মানবিক করিডোর। করিডোরের আবার কত নাম আছে, ওরা সব নাম ঠিক করে বসে বসে। এটার নাম হলো মানবিক করিডোর। কি? মিয়ানমারে মানবিক সহায়তা দেওয়া হবে। কাকে দিবা মানবিক সহায়তা? সেখানে 22 লক্ষ মুসলমান অবর্ণনীয়, অকল্পনীয়, অচিন্তনীয় নির্যাতন করে, তাদের নারীদেরকে ধর্ষণ করে হত্যা করে, যুবকদেরকে গুলি চালিয়ে হত্যা করে, তাদেরকে বাড়িঘর থেকে বের করে দিয়েছে। 22 লক্ষ মুসলমান আজকে বাংলাদেশের মাথার উপরে। মানবিক সাহায্য কারে দিবা? আমি তো দেখি না মানবিক সাহায্য কারে দিবা। সবচাইতে মানবেতর ও মানবিক পরিস্থিতির সম্মুখীন হয়েছে মুসলমানরা। মানবিক সাহায্য আমি বলেছি, আমি কুষ্টিয়ার জনসভায় বলেছি, হাজার হাজার মানুষ এসেছে, আমি বলেছি নো, জাতিসংঘের কোনো প্রস্তাব আমাদের সরকারের যদি মেরুদণ্ড থাকে, আমাদের সেনাবাহিনীর যদি মেরুদণ্ড থাকে, কোনো প্রস্তাব গ্রহণ করার ক্ষেত্রে লক্ষবার চিন্তা করবেন। আমরা জাতিসংঘকে চিনি। জাতিসংঘ ফিলিস্তিনের একটা মুসলমানের জীবন রক্ষা করতে পারে নাই। জাতিসংঘের সামনে মানব ইতিহাসের বর্বরতম হত্যাকাণ্ড ঘটেছে ফিলিস্তিনে। হাসপাতাল ধ্বংস করে দিয়েছে, স্কুল কলেজ ধ্বংস করে দিয়েছে, এক একটা পরিবার 10 জন 12 জন সদস্য একটাও নাই, সব ধ্বংস করে দিয়েছে। এই জাতিসংঘের প্রস্তাব গ্রহণ করার ব্যাপারে সাবধান থাকতে হবে।
সাম্প্রতিক সময়ে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামানের ভূমিকার প্রশংসা করে হেযবুত তওহীদের ইমাম বলেন, জাতীয় নিরাপত্তার ইস্যুতে সেনাপ্রধান অত্যন্ত সাহসী ভূমিকা রেখে যাচ্ছেন। তিনি সেনাপ্রধানের উদ্দেশ্যে বলেন, একজন মুসলিম হিসেবে দুনিয়ার কোনো শক্তিকে ভয় না করে মাথা উঁচু করে কথা বলে যান, নিশ্চয়ই আল্লাহ আপনার পাশে থাকবেন।
আমি জানি না আমাদের সেনাপ্রধান যে একটা বক্তব্য দিয়েছেন, উনি গত 2 দিন আগে জরুরি বৈঠক করেছেন ওনার সেনা কমান্ডারদের সাথে। এখন সরাসরি আমি কিন্তু ওনার বক্তব্য শুনি নাই, সোশ্যাল মিডিয়াতে কথাগুলি আসে, পত্রিকার মাধ্যমে আসে, নানানভাবে আসে। আমি অনেকগুলি কথার মধ্যে গুরুত্বপূর্ণ 2-3টি কথা আমি আজকের এই সমাবেশে মেনশন করব। তিনি নাকি বলেছেন যে বিদেশ থেকে এসে এখানে একটা প্রভাব সৃষ্টি করে যাবে, একটা পরামর্শ দিয়ে সংক্ষিপ্ত সফর করে চলে যাবে, এটা হতে দেওয়া যাবে না। খুব সাহসী বক্তব্য, খুব সাহসী কথা। আরেকটা কথা বলেছেন, বাংলাদেশ একটা ছায়াযুদ্ধে জড়িয়ে পড়ুক, এটা হতে দেওয়া যাবে না। আরেকটা কথা বলেছেন যে মব সৃষ্টি করা হচ্ছে রাস্তাঘাটে, অরাজকতা, এটাও কিন্তু হতে দেওয়া যাবে না। অনেকে আমরা দেখেছি 5 তারিখের পরে অনেকে সেনাবাহিনীকে বা সেনাবাহিনী সেনাপ্রধানকে আন্ডার এস্টিমেট করেছেন, উনি নিজেও বলেছেন আন্ডারমাইন করবেন না, আন্ডারমাইন করেছে অনেকে। যদি এই কথা তিনি সত্যি বলে থাকেন, তাহলে আমি বলবো মেরুদণ্ড সোজা করে আল্লাহর উপর ভরসা করে, আল্লাহর উপরে ভরসা করে, যেহেতু আপনি আল্লাহকে বিশ্বাস করেন, পরকালকে বিশ্বাস করেন, কোরআনকে বিশ্বাস করেন, আপনি মুসলমানের সন্তান, তাহলে দুনিয়ার কাউকে ভয় না করে মাথা উঁচু করে দাঁড়িয়ে কথা বলেন। আপনার সাথে কে থাক না থাক, আল্লাহ থাকবে ইনশাআল্লাহ, যদি এই কথা আপনি বলে থাকেন। কারণ বাংলাদেশে যে অরাজকতা সৃষ্টি হয়েছে, পরিস্থিতি ভয়াবহ। সিরিয়া যখন গৃহযুদ্ধ চলে, এই সুযোগে সিরিয়াকে ধ্বংস করে দিয়েছে। গৃহযুদ্ধ হলো সবচেয়ে বড় ভয়ঙ্কর, এটাকে বলে সিভিল ওয়ার। সিভিল ওয়ার সম্পর্কে অনেকের কোনো ধারণা নাই। দলে দলে, গোত্রে গোত্রে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, এই শহর ওই শহর, এই যে মারামারি, নানান স্বার্থ নিয়ে, সামান্য একটা খালের মাছ নিয়ে, সামান্য একটা দোকানদারি নিয়ে, সামান্য ইটের ভাটার টেন্ডার নিয়ে, এই যে মারামারি, এগুলোর নাম সিভিল ওয়ার। এদিকে বলেন ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা স্লোগান, খালি স্লোগান দিলে হবে না, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আর পোলা পাইন না বুঝে না বুঝে ঢাকা ঢাকা। আরে ভাই, ঢাকা ঢাকা বললে হবে নাকি? জাতিকে রক্ষা করতে হলে সিভিল ওয়ার বন্ধ করতে হবে।
ইমাম Hossain Mohammad Salim আরও বলেন, অনেকেই দাবি করছেন বাংলাদেশে চলমান সকল সমস্যার একমাত্র সমাধান নির্বাচন, কিন্তু বাস্তবে নির্বাচন কোনো সমাধান দিতে পারবে না। বর্তমান সিস্টেম বাদ দিয়ে আল্লাহর দেয়া সিস্টেম গ্রহণ করলেই কেবল যাবতীয় সমস্যার সমাধান হবে বলে মন্তব্য করেন ইমাম Hossain Mohammad Salim.
অনেকে বলছেন আগামী দিনে নির্বাচন হবে সকল সংকটের সমাধান। আমি হলফ করে বলতে পারি, এবং যারা রাজনীতি করছেন তারাও হলফ করে বলুন, আগামী নির্বাচন আমাদের দেশকে কি মুক্তি দিতে পারবে?
সাম্রাজ্যবাদী আগ্রাসন থেকে বাঁচাতে পারবে? অর্থ পাচার, দুর্নীতি, সুদ, ঘুষ থেকে রাষ্ট্রকে সেভ করতে পারবে? রাজনৈতিক হানাহানি বন্ধ করতে পারবে? হলফ করে বলুক যে আগামী নির্বাচন যদি হয় তাহলে বাংলাদেশের হানাহানি বন্ধ হয়ে যাবে। কিন্তু আমি হলফ করে বলতে পারি, যত ফেয়ার অ্যান্ড ফ্রি ইলেকশন করেন হানাহানি বন্ধ হবে না। ওরা হয়তো মনে করবে আমি ইলেকশনের বিরুদ্ধে নেমেছি। নো, আমার কথা বুঝতে হবে। আমি নেমেছি বর্তমানে চলমান এই দাজ্জালীয় সভ্যতা, যেটা মানুষের তৈরি, যেটা ইবলিসের তৈরি, এই সিস্টেম, এই ব্যবস্থার বিরুদ্ধে। এই ব্যবস্থাকে যতক্ষণ পরিবর্তন করতে না পারবেন ততক্ষণ নির্বাচন দিয়েও হবে না, বিপ্লব করেও হবে না, অন্য দলকে পিটিয়ে দেশ থেকে বের করে দিলেও হবে না। এই ব্যবস্থাকে পরিবর্তন করতে হবে।
অনুষ্ঠানে আগত নেতাকর্মীরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় নিজেদের জীবন সম্পদ উৎসর্গ করে লড়াই করার শপথ করেন। এ সময় উপস্থিত শতাধিক নারী পুরুষ অফিসিয়াল ফর্ম পূরণ করে আনুষ্ঠানিকভাবে হেযবুত তওহীদে যোগদান করেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সংগঠনের ময়মনসিংহ বিভাগীয় সাধারণ সম্পাদক রহমতুল্লাহ রানা, ঢাকা বিভাগীয় সভাপতি ডাক্তার মাহবুব আলম মাহফুজ, ময়মনসিংহ জেলা কমিটির সভাপতি বাচ্চু মিয়া, বিভাগীয় নারী নেত্রী রোজিনা আক্তার, জেলা নারী সম্পাদক কাজল আক্তার প্রমুখ।